সকল ভিউয়ারদেরকে স্বাগতম। আমার ফেসবুক আইডিটি এখন প্রফেশনাল আইডিতে রূপান্তরিত হয়েছে। যারা আমার সাথে যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা যুক্ত হতে চান এখন ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠিয়ে ফলো করলেই হবে। আজ আপনাদের সামনে একটি সাধারণ জিনিসকে অসাধারণভাবে তুলে ধরতে চাই, ফুলকপি। আমরা যে ফুলকপি দেখে অভ্যস্ত এটি সেটি নয়। আমরা যে ফুলকপিটা দেখি সেটি সাদা রঙের বা ক্রিম কালারের, যেটি দইয়ের মতো দেখতে। দইয়ে যেরকম রং দেওয়া হয়, সাদা দইটাকে রঙিন করা হয়, ঠিক ফুলকপির কার্ড যেটা বলি আমরা, সেই কার্ডটাকে রঙিন করা হয়েছে। এখানেই বিজ্ঞানের সফলতা, এখানেই পর্যবেক্ষণের গুরুত্ব। এই হলুদ রঙের ফুলকপি বা কমলা রঙের ফুলকপিটি প্রথম মানুষের চোখে পড়ে উনিশশো সত্তর সালের দিকে কানাডার টরেন্টোর একটি সাদা ফুলকপির জমিতে একজন কৃষক দেখতে পান। যেমন আমাদের হরিকাপালি দেখেছিলেন একটি বিশেষ ধান, ঠিক কানাডাতে উনিশশো সত্তর সালে একজন কৃষক তার সাদা ফুলকপির জমিতে এরকম একটি রঙিন ফুলকপি দেখতে পেয়েছিলেন। সেখান থেকে এর ইতিহাস শুরু হয় উনিশশো সত্তর সাল। এরপরে এটা আমেরিকান স্টেট এগ্রিকালচার এক্সটেনশনের ডক্টর মাইকেল ডিকেনসন এবং তার সহযোগীরা মিলে এটির গুরুত্ব দেন। তারা অনেক দিন ধরে এটিকে সংকরায়নের চেষ্টা করেন। সেটি হলো যেটি হলুদ রঙের জেনেটিক মিউটেন্ট, এটা স্পন্টেনিয়াস একটি মিউটেশন হয়েছিল জেনেটিকে, জেনেটিক ম্যাটেরিয়ালে, সেটিকে স্ট্যান্ডার্ড ধরে তার সাথে আমরা যে সাদা ফুলকপি খাই সেটিকে সংকরায়নের চেষ্টা করেন। প্রায় এক দশক ধরে এই চেষ্টা করেছেন এবং ধৈর্য ধরলে সফল যে হওয়া যায় এটি তার একটি উজ্জ্বল উদাহরণ। ডক্টর মাইকেল ডিকসন এবং তার সহযোগীরা সফল হলেন। জেনেটিক মিউটেন্ট যেটা স্পন্টেনিয়াস হয়েছিল সেখানে ফুলকপির কার্ডটা ছোট ছিল, এটিকে একটি স্ট্যান্ডার্ড সাইজে আসলো এবং গাজরের মতো ক্যারোটিন যুক্ত করা সম্ভব হলো। আমরা সাধারণ যে ফুলকপি খাই তার যে গুণাগুণ আছে এখানে সব গুণাগুণ আছে, অতিরিক্ত শতকরা বিশ ভাগ বিটা ক্যারোটিন এতে সমৃদ্ধ।
বর্তমান যুগে চোখের যে ব্যবহার, আমাদের বিটা ক্যারোটিনের খুব দরকার, সেক্ষেত্রে এটি একটি একেবারেই সময় উপযোগী আবিষ্কার। ধন্যবাদ দেই সেই কৃষক, ধন্যবাদ দেই ডক্টর মাইকেল ডিকসন এবং তার সহযোগীদের। ফলস্বরূপ দুইশো তিন সালে সুপার মার্কেটে এটা আসে, বাংলাদেশেও এসেছে। আমি গত বছরও দেখেছি, এবারও দেখলাম, আজকেই দেখলাম, দেখেই আপনাদের সামনে নিয়ে আসলাম। আর সরস্বতী পূজা, বিদ্যার দেবীর পূজা, সেই সাথে বিদ্যা অর্জন করলাম এটি এনে এবং আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। ভালো লাগলে ফলো করবেন, সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ।